আর আমার কথা যদি বলো তো আমার বাপকে মাটি দিয়ে এসে আমরা জমি ভাগ করে দিয়েছি। যদি আমি জমি এক একটু চিনি, আমার ছোট ভাই চিনেই না, কোনোদিন যায়নি। বরিশাল মডেল কলেজের শিক্ষক ওখানেই থাকে। তবে আগে মাটি দিয়ে বাসায় এসে আগে জমি ভাগ করেছি, তারপরে খাওয়া দাওয়া করেছি। বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ হবে, তারপরে কোনো কথা। আপনার দশ বছর হয়ে গেল বাপ মরা। তোমার বাপকে বললাম যে তোমার বাপ কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ, তুমি কষ্ট পেলে নে এখন দেখি। এবার বলি তোমাকে, তুমি তার চেয়ে খারাপ, তুমি কি করে? বলে তুমি শ্বশুরের কাছে টাকা নিয়েছো, যৌতুক নিয়েছো, তোমাকে তো আমি ভিক্ষা করে খেতে বলেছি। আব্দুর রাজ্জাক সাহেব, ভিক্ষা করে খাবো কেন? কাজ করে খেতে পারি। আমিও বলছি তুমি কাজ করে খাও, ভিক্ষা করে খাওয়া কেন? আমিও বলছি তুমি চকলেট বিক্রি করে খাও, কলা বিক্রি করে খাও। ঢাকা শহরের আশেপাশে বাড়ি, এক কাঠা এক শতক জমি বিক্রি করলে কোটি টাকা পাও। ব্যবসা করো, বড় ব্যবসা করো। উপার্জনের সবচেয়ে বড় পথ হলো ব্যবসা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা জমি চাষ করতে যাও না, অন্তর শক্ত হয়ে যায়। জমি চাষ জায়েজ, তবে ভালো নয়। দিন মজুরি করে খেয়ে কিছু করা যায় না, ব্যবসা করে কিছু করা যায়। নিজে নিজের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ফকির মিসকিনের উপকার করা যায়, চাকরি করে করা যায় না। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের লোক চাকরি করে, কিছু করে না, ব্যবসা বাণিজ্য করে না, বিদেশে যায় না, মাসে দশ হাজার বিশ হাজার পঁচিশ হাজার বেতন পায়, বিশ হাজার বেতন পায়, পঁচিশ দিনে শেষ। তখন পাঁচ দিন খালি ধার কর্জ করে যায়, ধার কর্জ দোকানে বলে দিয়েছে ভাই বাড়িতে এক কেজি চাউল দিয়ে পাঠাবেন, আবার বেতন পেয়েছে তো পরিশোধ করতে করতে আবার শেষ, আবার পঁচিশ দিনে শেষ। তখন মায়ে বলছে বেটা একটু টাকা পয়সা দাও না। বলে মা কি করি, সংসার ভালোভাবে চলে না, দেখি এবার যদি পারি তো দিব। দিতেই পারে, কি থেকে দিবে? ব্যবসা করলে দিতে হবে, আল্লাহ দিতে পারবে। আল্লাহ রাসূল বলছেন আত্তাজির আস-সাদিক আল আমিন ইয়াকুনু ইয়াউমাল কিয়ামা মা শুহাদা সিদ্দিকিন। বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। ব্যবসা করে খাবেন না তো কি করবেন? বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীগণের সাথে থাকবেন বিচারের মাঠে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন আর তেজারাত মাল কিদওয়াল হালাফ, ব্যবসাতে অনেক সময় মিথ্যে কথা চলে আসে, অনেক সময় কসম চলে আসে। শুভ হবে সাদাকা, ওটা দান দিয়ে শেষ করে দাও, দান করে দাও, তাহলে ওটা মিটে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, কথা এখানে শেষ করলাম। আপনি এ ব্যাপারে খুব সাবধান থাকেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ওযুই হাজা, আমি আজকে যেভাবে ওযু করে দেখালাম এইভাবে কেউ যদি ওযু করে, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, লাম ইউহাদ্দিস নাফসাহু ফীমা বিশাইইন, মনে মনে কোনো কথা না বলে, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে।
মনে মনে কথা বলাটা ঠেকানো খুব কঠিন। আল্লাহু আকবার বলার সাথে সাথে শয়তান বলবে উজকুর কাজা উজকুর কাজা, বলো ওই যে বউয়ের কথা বলো, বোনের কথা বলো, বান্ধবীর কথা বলো, জমি জায়গার কথা বলো, ব্যবসার কথা বলো, সব খালি শয়তান স্মরণ করাবে। দেখবেন যেটা ভুলে গেছিলেন সেটাও এখন মনে পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি ওযু করে দুই রাকাত সালাত আদায় করে, মনে মনে কথা না বলে, তাহলে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। হাদিস বুখারী মুসলিম। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাহসানা মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ, যে কোনো মুসলিম পুরুষ নারী ওযু করলো, ফাইজুন ওযুআহু, সুন্দর করে ওযু করলো, সাল্লাল্লাহু রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করলো, লাম মুকবিলান আলাইহিমা বিকলবি ওয়াজহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে মনোযোগ সহকারে শান্তি তৃপ্তি সহকারে রাকাত সালাত আদায় করলো, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত জরুরি, সে জান্নাতে যাবেই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াহতাসিমুল মালাউল আলা, মুহাম্মদ বলতে পারো আকাশে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ বলছেন আমাদের নবীকে, মুহাম্মদ বলতে পারো উপরে কি নিয়ে হইচই হচ্ছে? তখন আমাদের নবী বলছেন, না, ফিল কাফারাত, জি হ্যাঁ আমি বলতে পারি মানুষের পাপ কিভাবে মিটে যাবে সে নিয়ে উপরে উপরে হইচই হচ্ছে। এক আল বাকসু ফিল মাসাজিদ বাদা সালাওয়াতে, সালাতের পরে মসজিদে বসে বসে জিকির আজকার করলে মানুষের পাপ মিটে যায়, এই নিয়ে উপরে কথা হচ্ছে। দুই, অল মাসজিদ আল আকদাম ইলাল জামাতে, ওযু করে পায়ে হেঁটে মসজিদে গেলে মানুষের পাপ মিটে যায়, এই নিয়ে কথা হচ্ছে। ওয়াসবাগুল ওযু আলাল মাকারেহে, শীতের সময় কষ্টের সময় সুন্দর করে ওযু করলে সব পাপ মিটে যাবে, এই নিয়ে কথা হচ্ছে। এইটুকু বলার পরে আল্লাহ নবী বলছেন, মান ফাআলা হাদা ওয়া আশা বিখাইরিন, কেউ যদি এরকম করে তাহলে আশা বেখাইরিন ও মাতা বেখাইরিন, তাহলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। কেউ যদি এমনটা করে তাহলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। ওয়া কানা মিন খাতিয়াতিহি কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, সে নিষ্পাপ হয়ে যায়। সুন্দর করে উঁচু করে মসজিদে গেলে লোকটা নিষ্পাপ হয়ে যায়। বলছিলাম অজু করে দুই রাকাত সালাত, এরপরে বলি আপাতত একটা শেষ, এরপরে বলি মসজিদে ঢুকে দুই রাকাত সালাত। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটু এই অংশটাই একটা অংশ ছুটে গেছে বলে আগাচ্ছি। এই বাচ্চা, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদা বিলালান, একদা আল্লাহর নবী ফজরের সালাত আদায় করে বেলালকে ডাকলেন। বেলালকে ডেকে বললেন, বেলাল বেমা সাবাক্তানিল জান্নাত, বেলাল তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? মা দাখালতুল জান্নাতা কাত্তইলা সামিত খাসখাসে আমি, যতবার আমি জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে হাঁটো। বেলাল ঘটনা কি? বেলাল তুমি একটু বলো তো, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে, কি কারণে গেলে, কি করে তুমি গেলে, আমার আগে তুমি জান্নাতে কি করে যাও? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মা জানতে করতে ইল্লা সাল্লাইতু রাকাতাইন, যখন আমি আজান দিয়েছি তখনই আমি দুই রাকাত সালাত আদায় করেছি। এক, দুই, ওমা আসাবানি হাদাসুন কাত্তু ইল্লা তাআদ্দাতু ইনদাহু, যখনই আমার ওযু ভেঙে গেছে তখনই আমি ওযু করেছি, ওযু করেছি এবং জরুরি মনে করেছি আমি দুই রাকাত সালাত আদায় করব, ওযু করেই আমি দুই রাকাত সালাত আদায় করেছি। তখন আল্লাহ রাসূল বললেন, বেহমা বেলাল, বুঝেছি আমি, এই কারণেই তো তুমি আমার আগে আগে জান্নাতে গেলে, এই দুইটা কাজের কারণে তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। এক, আজান দিয়ে তুমি দুই রাকাত সালাত আদায় করো। দুই, অজু করলেই তুমি দুই রাকাত সালাত আদায় করো। এই জন্য তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। অজু করে দুই রাকাত সালাত, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দাখালা আহাদুকুমুল মসজিদা ফালিসাল্লি রাকাতাইন ক্বাবলা ইয়াজলিসা, যখন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে ঢুকবে তখন সে যেন বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে। এবার একটু ভালোভাবে শুনতে হবে। যারা আপনারা ঢাকায় ব্যবসা বাণিজ্য করেন, থাকেন, খান, শহরের সাথে সম্পৃক্ত, তারা আপনারা জানেন যে বাংলাদেশে নয়, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন মুসলমান মসজিদে ঢুকে আগে বসে।
মসজিদে ঢুকে আগে কি করে? বসে। এই কাজটা সরাসরি বুখারী মুসলিমের হাদিসের বিপরীত, বসাই নিষেধ। আল্লাহ নবী বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, যখন তোমাদের কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে যেন আগে দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসে। দুই রাকাত সালাত আদায় না করে বসে না যেন। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, এখানে বসলে অনুমতি নিতে হবে। আপনি তো আর গিয়ে বলতে পারবেন না আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার কাছে আমি অনুমতি চাচ্ছি আপনার ঘরে বসার জন্য, এটা তো আর আপনি বলতে পারবেন না। তো আল্লাহর কাছে অনুমতি নেবেন কিভাবে? অনুমতির পদ্ধতি হচ্ছে দুই রাকাত সালাত। বোঝা গেল না মনে হয় কথা? মসজিদে বসার অনুমতির পদ্ধতি কি? দুই রাকাত সালাত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালা রাজুলুন ইয়াউমাল জুমআ ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুব। একদা জুমার দিন আল্লাহর নবী জুমার খুতবা দিচ্ছিলেন, একটা লোক ঢুকলো, ঢুকেই বসে গেছে। আল্লাহ রাসূল বললেন, আসল্লাইতা, তুমি সালাত আদায় করেছো? কাল আল্লাহ। লোকটি বলল, জি না, আমি সালাত আদায় করিনি। তখন আল্লাহ রাসূল বললেন, কুম ফাসাল্লি রাকাতান, এই উঠো, দুই রাকাত সালাত আদায় করো। খুতবা চলছে, তখন লোকটা ঢুকে বসে গেছে। আল্লাহ রাসূল তাকে উঠালেন, দুই রাকাত সালাত আদায় করালেন। বোঝা যাচ্ছে খুতবা চলাকালীন ঢুকলে দুই রাকাত সালাত আদায় করতে হবে। বোঝা যাচ্ছে ইমাম যদি দেখতে পান যে কোনো লোক মসজিদে ঢুকে বসে গেল, তাহলে তাকে উঠাতে হবে। খুতবা চলাকালীন ইমাম মুসাল্লির সাথে কথা বলতে পারেন, প্রমাণ এই যে আল্লাহ নবী বলেন, এই উঠো উঠো, দুই রাকাত সালাত আদায় করো। ইমাম খুতবা চলাকালীন মুসাল্লির সাথে কথা বলতে পারে, প্রমাণ এইটা। মুসাল্লি খুতবা চলাকালীন ইমামের সাথে কথা বলতে পারেন, প্রমাণ সালাতুল ইস্তিসকা, ইস্তিসকার আলোচনা দেখেন। পল্লীর বেদুইন মানুষ খুতবা চলাকালীন মসজিদের বাহির দরজায় দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল মাসিয়াত হালাকাতিল আমওয়াল, অনাবৃষ্টির কারণে বাড়িঘর ধ্বংস হলো, পশু প্রাণী নষ্ট হলো, বৃষ্টি নাই, দুর্ভিক্ষ। তখন আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করলেন, এমন বৃষ্টি হলো, সাত দিন যাবৎ বৃষ্টি চলতে থাকলো। পরের দিন পরের জুমায় ওই বেদুইন মানুষ, পল্লীর অশিক্ষিত গাঁওয়ার মানুষ দরজায় দাঁড়িয়ে বলল, আল্লাহর নবী, হালাকাতিল মাপনা, বাড়িঘর বৃষ্টির কারণে ভেঙে গেল, রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে গেল বৃষ্টির কারণে, বৃষ্টি বন্ধের জন্য আপনি একটু বলেন। তখন আল্লাহ রাসূল বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা লা আকামু ওয়াল হে আল্লাহ, তুমি আমাদের উপর আর বৃষ্টি দিও না, পার্শ্ববর্তী এলাকায় নিয়ে চলে যাও, গাছের মধ্যে নিয়ে যাও, উপত্যকায় নিয়ে যাও, যেখানে মানুষজন নেই, পাহাড় পর্বতে নিয়ে যাও। এইভাবে আল্লাহ নবী দোয়া করলেন। আল্লাহর নবী মুসল্লির সাথে কথা বলছেন, মুসল্লি আল্লাহর নবীর সাথে কথা বলছেন। আপোষে কথা বলা নিষেধ জুমার দিন আজান থেকে নিয়ে শেষ পর্যন্ত আপোষে কথা বলা নিষেধ। কাউকে বসাতে হলে ইশারা করে বসাতে হবে, মুখে বলা হবে না, বসেন এভাবে বলা হবে না। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা খাতাবা আহাদুকুম আল জুমা, যদি তোমাদের কোন ব্যক্তি জুমার দিন খুতবা দেয়, এজা দাখালা রাজুলুন ইয়াউমাল জুমা ওয়াল ইমামু ইয়াখতুব, কোন মানুষ যদি জুমার দিন ঢুকে, যখন ইমাম খুতবা দিচ্ছে, ইমামের খুতবা চলাকালীন কোন লোক যদি মসজিদে প্রবেশ করে, ফালিসাল্লি রাকাতাইন, সে যেন দুই রাকাত সালাত আদায় করে, ওয়ালিয়াতাজাওয়াজ ফিহিমা, যেন সংক্ষিপ্ত করে, সংক্ষিপ্ত করে দুই রাকাত সালাত আদায় করে। হাদিস মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আপনাকে অনুরোধ জানাচ্ছিলাম যে মসজিদে ঢুকে বসা নিষেধ, আগে দুই রাকাত সালাত আদায় করতে হবে। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বলা যায়, মসজিদে ঢুকে আপনি বসতে পাবেন না, আপনাকে সালাত আদায় করতে হবে। আপনাকে তো করতে হবে, হবে আপনার বাপকে করতে হবে। মানে কি করতে বসতে পাবেন না, মসজিদে ঢুকে বসার আপনার অনুমতি নেই। তৃতীয় আলোচনা, আজান ও একামাতের মাঝে দুই রাকাত সালাত। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, ওয়াকালা ফি সালাসিল এবং শা। আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে, আজান একামাতের মাঝে দুই রাকাত সালাত রয়েছে। তৃতীয়বারে তিনি বললেন, যার ইচ্ছা আজান এবং একামাতের মাঝে দুই রাকাত সালাত আদায় করতে হবে। মাগরিবের আজানের পরেও দুই রাকাত সালাত আদায় করতে হবে। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতা বেলালান, আল্লাহর নবী ফজরের সালাত আদায় করে বেলালকে ডেকে বললেন, বেলাল, বেমা সাবাক্তানি ইলাল জান্নাত, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? মা দাখালতুল জান্নাতা কাত্তু ইল্লা সামিতু খাসখাসাতাকা আমামি। বেলাল, আমি যতবার জান্নাতে ঢুকি দেখি তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, তার মানে জান্নাতে জুতা থাকবে পায়ে।
দেখি তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। বেলাল, ঘটনা কি বলতো, তুমি আমার আগে জান্নাতে গেলে কিভাবে? আইয়ু আমলেন আরজা, কোন আমল তোমার কাছে আশা ব্যঞ্জক, তুমি আশা করো যে আমি এই আমল দিয়ে জান্নাতে যাব, বলো তো দেখি বেলাল। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মা আযানতু কত ইল্লা সালাত রাকাতান, আমি যখনই আজান দিই তখনই দুই রাকাত সালাত আদায় করি। বোঝা গেল না কথা মনে হয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা কি উত্তরে বললেন? যখন আমি আজান দিই তখন আমি দুই রাকাত সালাত আদায় করি। আজান দিয়ে দুই রাকাত সালাত। আব্দুর রাজ্জাক সাহেব, এবার তিনটা কথা একসাথে হলো। অজুর দুই রাকাত সালাত, মসজিদের দুই রাকাত সালাত, আজানের দুই রাকাত সালাত। এখন আমি মসজিদে ঢুকেছি, তাহলে দুই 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 ছয় পড়বো, তারপরে কি সুন্নাত? এটা একটু বুঝিয়ে বলবেন কি? হ্যাঁ, এটা একটু বুঝিয়ে বলি। যেই সলাতের জন্য ঢুকেছেন ওই সলাতের যদি পূর্বেই সুন্নাত থাকে, যেমন জোহর, যেমন আসর, তো আপনি ওই সলাতের সুন্নাত পড়লেই হয়ে যাবে, আর লাগবে না। আপনি এমনি সময় উজু করেছেন তখন দুই রাকাত সালাত আদায় করবেন। তবে সূর্য মাথার উপরে ডুবতে যাচ্ছে উঠতে যাচ্ছে তখন চলবে না। তবে মসজিদ মসজিদে যখনই ঢুকবেন তখনই দুই রাকাত পড়তে হবে। সূর্য মাথার উপরে থাক নাহি ডুবতে যাক নাহি উঠতে যাক, এটা হলো অনুমতি, এই জন্য পড়াই লাগবে। মসজিদে ঢুকে দুই রাকাত পড়াই লাগবে, তার কোনো সময়সীমা নেই। তবে যে সলাতের জন্য যাচ্ছেন সেই সলাতের জন্য সুন্নাত পূর্বেই থাকে, তাহলে এগুলি সুন্নাত লাগবে না। এগুলি সুন্নাত সময়ে আমল করতে হবে, এই কথাটা আপনাকে বোঝালাম। এখানে আর একটা কথা আপনাকে আমি বলে রাখি, মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।